আলোর উৎসব দীপাবলিকে কেন্দ্র করে উৎসবের মেজাজ সমস্ত রাজ্যে। এই উপলক্ষে রামনগর সংহতি ক্লাবের পক্ষ থেকে শ্যামা মায়ের পূজার আয়োজন করা হয়েছে। তাই রবিবার পূজার বিভিন্ন কর্মসূচি পরিদর্শন করলেন সংহতি ক্লাবের সম্পাদক এবং বর্তমান মেয়র দীপক মজুমদার।
পুজো উৎসব এবং পরবর্তী সময় দীপাবলি উৎসব, উৎসব উদ্দীপনার সঙ্গে এবং শ্রদ্ধা সঙ্গে করা হয় বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। তো এবার আমি প্রথমেই আসন্ন দীপাবলি উৎসব প্রায় শুরু হয়ে গেছে। আগামীকালকে আনুষ্ঠানিকভাবে মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সংহতি ক্লাবে পুজো মণ্ডপে আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। 3 দিনব্যাপী কর্মসূচি আছে। আগামীকালকে 19, 20 এবং 21, 22 এবং 4 দিন আমরা করবো। শেষ দিন 22 তারিখ আমাদের ফকিরা ব্যান্ড, কলকাতার বিখ্যাত ব্যান্ড ভারতবর্ষের, এটা এখানে তারা 22 তারিখ অনুষ্ঠান করবেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে আমার আবেদন আছে এবং আমরা আমন্ত্রণ জানিয়েছি যে ওনার মাধ্যমে এটা সূচনা করা হবে সন্ধ্যা 7:30টায় 22 তারিখ। তো আমি দীপাবলি উৎসব উপলক্ষে আগরতলা শহরবাসী সহ রাজ্যবাসীকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই এবং সংহতি ক্লাবের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে অনুরোধ এবং আমন্ত্রণ জানাচ্ছি সমস্ত দর্শনার্থী পুণ্যার্থীকে, শহরবাসী এবং রাজ্যবাসীকে, যাতে আমাদের পুজোতে আসেন, অংশগ্রহণ করে এবং আমাদের এই যে কর্মসূচি বা যে অনুষ্ঠান, ফকিরা ব্যান্ড, তারা ভারতবর্ষের বিখ্যাত ব্যান্ড, তারা সঙ্গীত পরিবেশনা করবে, বিশেষ করে ফোক সঙের উপর থাকবে। তো আমার বিশ্বাস এবং আশা মানুষ এটা উপভোগ করতে পারবে। এবং পুজোর সময় প্রত্যেকেরই আমরা আবার আহ্বান রাখছি যাতে আমার সংহতি ক্লাবের পুজো মণ্ডপে আসেন। আমরা প্রতিমা তৈরির ক্ষেত্রে, প্যান্ডেল তৈরির ক্ষেত্রে, সর্বক্ষেত্রে দুর্গাপূজা এবং কালী পূজা প্রতি বছর নতুনত্ব এবং অভিনবত্ব করে থাকি। বিভিন্ন প্রসাদ দেওয়া হবে 3 দিন ব্যাপী, বিভিন্ন কর্মসূচি থাকে, সামাজিক কর্মসূচি আমরা সারা বছর সংহতি ক্লাব করে থাকি। তো কাজেই এই পুজো উপলক্ষে কিছু কিছু কর্মসূচি আমরা হাতে করে নিয়েছি। তো আমি আবারও সবাইকে আমন্ত্রণ জানাই। তো আমাদের সঙ্গে আমাদের ক্লাবের যারা কার্যকর্তারা, কর্মকর্তারা আছেন, সবাই আছেন সংহতি ক্লাবের। তো আমি আবারও শহরবাসী এবং রাজ্যবাসীকে সংহতি ক্লাবের পক্ষ থেকে এই পুজো আসার জন্য আমন্ত্রণ জানাই। মানে আপনার প্রশ্ন হচ্ছে, বোঝা যাচ্ছে যে একটা ভালো পরিবেশ আছে, শুধু রামনগর নয়, সারা রাজ্যে এখন গণেশ পুজো থেকে আরম্ভ করে দুর্গা পুজো এবং বিশেষ করে কালী পুজো অনেক বৃদ্ধি পেয়েছে। এটার অর্থ এখানে দাঁড়ায় যে আমাদের আইন শৃঙ্খলা যথেষ্ট ভালো, পরিবেশ পরিমণ্ডল ভালো, আর্থিক অবস্থা সচ্ছলতা রাজ্যবাসীর মানুষের কাছে আছে বলেই তো, এবং যার যার ধর্ম এবং যার যার কর্ম করার মতো পরিবেশ এবং মহল তৈরি হয়েছে বলেই মানুষ এখন কিন্তু পুজো করছে। 2018 সালে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার আসার পর সারা রাজ্যে একটা কিন্তু সরকার কিন্তু পরিবর্তন, মানুষের মানুষের অবস্থান পরিবর্তন।
যার যার মতো করে, নিজের মতো করে ধর্মচর্চা, ধর্ম কাজ, ধর্মীয় কাজ, মাঙ্গলিক অনুষ্ঠান বা অন্যান্য কর্মসূচি তারা করতে পারবে। তো এটা একটা ভালো দিক যে আমাদের রাজ্যে এখন মানুষ, পুজোর সংখ্যা বেড়েছে। তার মানে কি, মানুষের পুজোর প্রতি আস্থা বেড়েছে, ধর্মের প্রতি আস্থা আছে এবং রাজ্যে স্থায়ী শান্তি, বলবো নিরাপত্তা।